পালিয়ে যাবে ও।
ডাকছে।
ডেস্টিনেশন মেকআপ অ্যাসাইনমেন্টে গিয়েছিলাম বাইরে, Emu দের সাথে কাটালাম।
আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না।
আমরা কোথায় যাচ্ছি জানি না,
আমরা
হাই এভরিওয়ান, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। সবাই ভালো আছো তো?
জানি না, আর আমাদেরকে বলছেও না,
টাকা বন্যা টাকা। হ্যাঁ বলো।
কেউ বলছে না কোথায় যাচ্ছি। হ্যাঁ, সামনে একটা বিরাট সুন্দর একটা আহ,
আমরা কুমারডুবি নেমেছি, আর ওখান থেকে গাড়ি দিয়ে দিয়েছে একটা, আর সেই গাড়িতে করে যাচ্ছি। আমরাও আছি, ক্যামেরাম্যান আছে, আরো ফ্যামিলির লোকেরা আছে, সব পরপর গাড়িতে আসছে।
সবাই আছে।
আমরা একটা, এটা কি স্করপিও?
হ্যাঁ, এটা স্করপিও। আর এইটা মানে ওটা কি পাঞ্চ, সুন্দর,
এটা পঞ্চায়েত পাঁচটা না ওইদিকে আছে অন্য রোডে।
হ্যাঁ, পঞ্চায়েতের আরো আদিকে
কি দারুণ লাগছে দেখতে।
বললাম।
যখন মেকআপের সিজন থাকে, মানে বিয়ের সিজন থাকে, তখন আমাদের তো বাইরেও যেতে হয়। আর ইভেন্টের বড় বড় বিয়ের যে ফাংশানগুলো হয় বাইরে, ডেস্টিনেশন ম্যারেজে ম্যারেজ থাকে যেগুলো, সেগুলোতে তো আমাদের বাইরে বাইরেও যেতে হয়। আর সেই সময় আমরা পাঁচ ছজন মেকআপ আর্টিস্ট একসাথে একটা গ্রুপে যাই। বরাকরের পরে যে কুমারডুবি স্টেশন আছে সেখানে আমরা নেমে তারপরে গাড়িতে করে এবার চললাম আমরা গড় পঞ্চকোটে ইকো ট্যুরিজমের একটা রিসর্ট আছে, দুটো রিসর্ট আছে, তো ওদের সেকেন্ড যে রিসর্টটা তৈরি হচ্ছে নতুন, সেখানে বিয়ের প্রোগ্রাম ছিল। আর সেখানে আমরা সবাই মিলে গেলাম। আর গড় পঞ্চকোট তো আমি আগেও গেছি, খুবই সুন্দর। এটা হচ্ছে এই রিসর্টটা। এই ভিডিওতে তোমাদের এই রিসর্টটাই একটু দেখাবো, কারণ আমি তো মেকআপের ভিডিও শেয়ার করি না, বা আমরাও কাজে যে কাজ করছি সেটা তো দেখাতে পারবো না, কারণ ক্লায়েন্টদের ভিডিও আমরা সাধারণত দিই না এবং আমাদের পার্সোনাল রাখি, যদি কেউ কাজের জন্য চায় তখন আমরা সেটা শেয়ার করি। আমাদের যে ভিলাগুলো দিয়েছিল সেটার Emu বার্ডগুলো পেছনে অনেকগুলো ছিল, তাদের বাচ্চা নিয়ে আমরা দেখতে পেয়েছি, আর কি ভালো যে লাগছিল না।
আয় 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 আয়
চলো শেয়ার করি তোমাদের সাথে, দেখো তোমরা।
আয়। কি রে?
আয় আয় ইমু, হাই।
হ্যালো, না করিস না,
উকি মেরে তাকায় তো দৌড়ে না চলে আসে, লম্বা লম্বা ঠ্যাং।
না করিস না,
এমিউর বাচ্চাগুলোকে দেখো কি মিষ্টি, মনে হচ্ছিল ধরে নিয়ে আসি।
নেই, ছোটা বাচ্চা হ্যায়, একদম ছোট ছোট বেবি রে।
ভিডিও করে নে।
বিয়ের সিজনে বাইরে যেরকম ডেস্টিনেশন ম্যারেজগুলোতে বাইরে যেতে হয়, এই সময় কাজের চাপটাও বেশি থাকে। যেরকম এই গড়পঞ্চকোটে যে এসছি, এখানে প্রত্যেক দিন পঁয়তাল্লিশ ছেচল্লিশ জন করে লোক হয়েছিল মেকআপ করার জন্য, মহিলা ছিলেন এবং তাদের মানে আমরা ছজনে মিলে সাজিয়েছি। তো চাপটা বুঝতেই পারছো। আর সবচেয়ে বড় কথা মেকআপটা না মানে মানুষকে খুশি করা, এই খুশি করাটা তো মানে একটা বিশাল ব্যাপার, তাই না? যদি মানুষকে খুশি করতে পারা হচ্ছে এখনকার দিনে সবচেয়ে মনে হয় ডিফিকাল্ট, আর সেই কাজটাই আমরা করি। সুতরাং সাজানোটা একটা মানে অনেকেই ভাবে যে সাজানোটা শিখে নিলেই হলো, যেরকম শিখতেও হবে। সবচেয়ে বড় দরকার ক্লায়েন্টের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করা, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজেও ফিটফাট থাকা, এইসব কিছু জিনিস আছে যেগুলো মেনটেন করতে হয়। আমাদের ড্রেসটাকে নিজেকে খুব সুন্দর পরতে হয়, সেটা দামি না হোক কিন্তু পরিষ্কার হবে, ফিটফাট হবে, প্রেস করা থাকবে। এই মেকআপের কাজ করতে এসে আমায় অনেক জায়গায় ঘুরতে যাওয়া হয়ে যাচ্ছে, ভালো লাগছে, নিজের সময়টাও কেটে যাচ্ছে।
দেখো কি সুন্দর।
আর আমার তো এখন সংসারের কোনো চাপই নেই, ছেলেও বড় হয়ে গেছে, বাইরে চলে গেছে, আর আমরা তিনজন, আমাদের বাড়িতে সবাই কাজও করতে পারে, সুতরাং আমার কোনো টেনশনও নেই বাড়ির জন্য, সেজন্য আমি ফ্রিলি কাজটাও করতে পারি। আর সেজন্য আমার কাজটাকেও আমার খুব ভালো লাগে, আমি এনজয় করি কাজটা করতে করতে। দেখো রিসর্টটা কিন্তু খুব সুন্দর, তোমরা যদি ঘুরতে আসো তো এখানে আসতে পারো, অনলাইনে তো নাম্বার পেয়ে যাবে। আর আমি তোমাদের শেয়ার করে দিলাম কেমন ভিলাগুলো, এক একটা ভিলা রয়েছে, ভিলাগুলো কেমন, ভীষণ সুন্দর।
উঠে নাইট ড্রেস তো। ও মাদি, এই এই ডাকছে, এই উমাদি ওঠো, উমাদি, উমাদি।
আমরা সব একসাথেই থাকি, যখন একটা বড় রুম দিয়ে দেয় হয়তো চার পাঁচজনটা বেড দিয়ে বা এক্সট্রা বেড দিয়ে রুমটারে সেট করে দেয়, বেশ ভালোই ছিলাম আর এনজয়ও হয় আমাদের খুব। বাইরে গেলে তো সবচেয়ে মজা হয়। আর বিয়েবাড়ির কাজের সাথে এবং মেকআপের কাজের সাথে আমাদের এই জায়গাগুলোকেও আমরা ঘুরতে পারি, তাই না? কত ভালো লাগে আমাদের। যে কোনো কাজ মজা করে আনন্দ করে করলেই হলো, সেটাই ভালো লাগে।
तुम्हारा मालिक को बोलो ऐसा कैसे बना दिया, मेरा माथा में लग रहा है ये देखो।
तुम्हारा मालिक को बोलो।
तो तुम्हारा मालिक भी इतना होल्ड नहीं है, तुम बात सकते हो।
नहीं है, मेरे साथ मुलाकात नहीं होता है।
इस दिल की बातों में जो आते हैं।
কাজের ক্ষেত্রে গিয়ে কত রকম মানুষের সাথে মানে আমাদের যোগাযোগ হয়, তাদের কারো ব্যবহার ভালো, কারো ব্যবহার খারাপও থাকে, কারো ব্যবহার আবার খুবই ভালো থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই ভালো মানুষ থাকে, কিছু কিছু ক্ষেত্রে একজন দুজন খুব খারাপ মানুষও থাকেন যারা খুব বাজেভাবে রিয়্যাক্ট করে। যদি মেকআপ তাদের পছন্দ না হয় সেইভাবে বা কোনো বিষয়টা নিয়ে পছন্দ হলো না, তখন রিয়্যাক্ট করে যায়, সেটা কখনো কখনো আমাদেরও খারাপ লাগে, তাই না? প্রত্যেকটা কাজেই ভালো মন্দ রয়েছে, সেগুলো মিলিয়ে মিশিয়ে আমাদের কাজ, আর সেই কাজটাকে কিন্তু আমি ভীষণ এনজয় করি, আমার ভালো লাগে। এবং মারোয়ারি বিয়ের যে ইভেন্টগুলো হয় সেটা দুদিনের হয়, তো দুদিন আমরা থেকে আবার ফিরে এলাম। আর বেশ ভালোই লাগে এরকম মাঝে মাঝে বাইরে যেতে। কাজটাকে সবার ভালোবাসা উচিত, যে যেই কাজ করো না কেন সেই কাজটাকে যদি মন দিয়ে ভালোবেসে করো না, দেখবে সেটাই মানে সেটাতেই তুমি বেস্ট রেজাল্ট দিতে পারবে। আর রিসোর্টটা সত্যি সুন্দর, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো ড্রাগন ফলের সব চাষ হয়েছে, কি সুন্দর করে লাগানো। নেচারকে দেখবে ভাল লাগে, নেচারের সাথে থাকতে, নেচারকে উপভোগ করতে ভালোই লাগে। এই প্রজেক্টটা বেশ বড়, ভালোই লেগেছে দুদিন থাকতে। বিভিন্ন জায়গায় যাওয়া হয় ডেস্টিনেশন ম্যারেজগুলোতে, মন ভালো হয়ে যায়। কাজ করতে না করলে না মন ভীষণ ভালো থাকে। যে যেই কাজটাই করো মন ভালো রেখে করো, দেখবে ভালোও থাকবে, সুস্থ থাকবে। আর দুদিন এখানে কাটিয়ে তারপরে কলকাতায় ফিরে এলাম। কলকাতাতেও অনেকগুলো বিয়ের ডেট আছে এবং প্রত্যেক দিনই আমাদের কাজ আছে। এইভাবেই আমার জীবনটা চলছে। কেমন লাগছে আমার লাইফস্টাইলটা জানিও কিন্তু, ভালো লাগলে লাইক করে সাপোর্ট করে দিও, মনে থাকবে তো? বাই।